আজকে ভিডিওটি এমন একটি আমল নিয়ে যা ছোট, সহজ, মাত্র কয়েক সেকেন্ড সময় লাগে, কিন্তু এর ফলাফল পর্বতের চেয়েও বড়। আপনি যদি প্রতিদিন মাত্র সত্তর বার আস্তাগফিরুল্লাহ বলেন, আপনার জীবনে কি পরিবর্তন আসতে পারে? আপনার রিজিক, মন, দুশ্চিন্তা, সমস্যা সব কিভাবে বদলে যেতে পারে? আজ আমরা জানব হাদিস, কুরআন, বিজ্ঞান, জীবনের বাস্তব গল্প সহ একটি পূর্ণ আলোচনা। এই শব্দটি শুধু ক্ষমা প্রার্থনা নয়, বরং আমাদের জীবনের প্রতিটি দরজা খুলে দেওয়ার চাবি। তাই তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করে আল্লাহ তার জন্য প্রত্যেক দুঃখ থেকে মুক্তির ব্যবস্থা করেন, প্রত্যেক সংকট থেকে বের হওয়ার পথ করে দেন এবং সে যেখান থেকে কল্পনাও করেনি সেখান থেকে রিজিক দেন। বিশেষজ্ঞদের মতে একটি শব্দ বারবার উচ্চারণ করলে মস্তিষ্কে পজিটিভ ফ্রিকোয়েন্সি তৈরি হয়, যা দুশ্চিন্তা দূর করে মনকে শান্ত করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি দিনে সত্তর বারেরও বেশি ইস্তেগফার করি। বুখারী। তিনি ছিলেন পাপমুক্ত, তবুও সত্তর বার ইস্তেগফার করতেন। তাহলে আমরা আমরা যারা ভুল করি, পাপ করি, ভুলে যাই, তাদের জন্য সত্তর বার ইস্তেগফার কতটা গুরুত্বপূর্ণ একবার ভেবেছেন কি? সত্তর বার বলতে বেশি সময় লাগে না, এক মিনিট তিরিশ সেকেন্ড এর মধ্যে সময় লাগে, কিন্তু এর ফলাফল হতে পারে আপনার পুরো জীবনের পরিবর্তন। প্রতিদিন সত্তর বার ইস্তেগফার করলে যে সাতটি পরিবর্তন অনুভূত হয়। এক, মন থেকে অদ্ভুত শান্তি নেমে আসে। আপনি লক্ষ্য করে থাকবেন বিনা কারণে রাগ কমে যায়, মনের চাপ হালকা হয়। দুই, রিজিকের রাস্তা খুলে যেতে থাকে। হঠাৎ এমন সুযোগ আসবে যা আপনি কল্পনা করেননি। তিন, ঘরে বরকত আসবে, অল্পে অনেক হবে, যেখানে সমস্যা ছিল সেখানে সহজ সমাধান আসবে। চার, দোয়া কবুল দ্রুত হবে। ইস্তেগফার হলো দোয়ার দরজা খোলার চাবি। পাঁচ, গুনাহ মাফ হবে। ছোট বড় অসংখ্য ভুল আল্লাহ মাফ করে দেবেন। ছয়, পরিবারে সুখ শান্তি বাড়ে, কারণ আল্লাহর রহমত ঢুকে পড়ে ঘরে। সাত, বিপদ দূর হয়। দুঃখ, কষ্ট, সমস্যা আল্লাহ এমন ভাবে সরিয়ে দেন যা আমরা বুঝতেই পারি না।
একটি বাস্তব গল্প হচ্ছে, একজন ভাই তিন বছর ধরে চাকরি পাচ্ছিলেন না। ইন্টারভিউ দিতেন, কিন্তু সব সময় বাদ পড়ে যেতেন। একদিন তিনি এক আলেমের কাছে গিয়ে প্রশ্ন করলেন, হুজুর, আমার জীবনে কেন এত বাধা? হুজুর বললেন, বেটা, তুমি প্রতিদিন সত্তর বার ইস্তেগফার করো, এক সপ্তাহ চেষ্টা করো। তিনি নিয়ম করে প্রতিদিন সকালে সত্তর বার, রাতে সত্তর বার ইস্তেগফার করা শুরু করলেন। মাত্র পাঁচ দিনের মধ্যে তার ফোনে একটি কল আসে। আগে যে কোম্পানিতে তিনি তিনবার রিজেক্ট হয়েছিলেন, সেই কোম্পানি এবার তাকে নিয়োগ দিয়ে দেয়। তিনি অবাক হয়ে বলেছিলেন, আমি শুধু ইস্তেগফার করেছিলাম, আমার মনে হলো আল্লাহ নিজ হাতে আমার রিজিক খুলে দিলেন। কখন সত্তর বার পড়লে সবচেয়ে বেশি উপকার হয়? ফজরের পর, এরপর ঘুমানোর আগে, অফিস, বাস, ট্রেনে যাওয়ার পথে, দোয়া করার আগে, গুনাহ করার পরপরই, বিপদে পড়লে এবং দুশ্চিন্তা বাড়লে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইস্তেগফারকে শক্ত করে ধরবে, আল্লাহ তাকে সব সংকট থেকে মুক্তি দেবেন। সত্তর বার ইস্তেগফারের শক্তি। আল্লাহর রহমত আকাশ থেকে নেমে আসে, হৃদয় পরিষ্কার হয়, রোগ ব্যাধি কমে, সন্তানদের উপর রহমত আসে, আল্লাহর হিফাজত তৈরি হয়। আপনি শুধু সত্তর বার বললেই হবে, মনোযোগ, চোখের পানি, হৃদয়ের ব্যথা কিছুই লাগবে না। আল্লাহ শুধু চান আপনি ফিরুন, ক্ষমা চান। কিভাবে সত্তর বার ইস্তেগফার করবেন? একটি সহজ পদ্ধতি, দশটি করে সাত রাউন্ড, অথবা যারা ব্যস্ত সরাসরি সত্তর বার টানা পড়েন। চাইলেই তাসবিহ ব্যবহার করতে পারেন। প্রিয় দর্শক, দুনিয়া বদলাতে সময় লাগে, কিন্তু আল্লাহর রহমত নামতে সময় লাগে না। আপনি আজ সিদ্ধান্ত নিন, আমি প্রতিদিন সত্তর বার ইস্তেগফার করব। সাত দিন পর নিজেই দেখবেন আপনার মনের পরিবর্তন, আপনার জীবনের পরিবর্তন, আপনার রিজিকের পরিবর্তন। এটাই আল্লাহর প্রতিশ্রুতি।